আজকের দিনে দাঁড়িয়েও তৃণমূল কংগ্রেস আবার ওদের নামে এফআইআর করার বা বিভিন্ন রকম কেস দেওয়ার চক্রান্ত করছিল।
তাহলে কেসের ভয় দেখিয়ে তো সারা পশ্চিমবাংলার মানুষকে আমরা নিয়ে চলে আসতে পারতাম। বিধায়ক একটু বলবেন আপনারা যে দাদা আপনাদের ১ নম্বর ব্লকের সভাপতি বলছিল যে কেসের ভয় দেখিয়ে যদি দল আপনাদের দল থেকে লোক নিয়ে যেতে পারে, তাহলে এখন তো প্রশাসনের ক্ষমতায় বসে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ তো তার লোক, তাহলে কেসের ভয় দেখিয়ে সবাইকে নিয়ে চলে আসবে, তাহলে এত চৌপচাটি করার কি ঝামেলার দরকার করার কী আছে, এটা আপনি জিজ্ঞাসা করুন তাকে।
আবারও খানাকুল বিজেপিতে বড়সড় ভাঙন, 10 থেকে 12 জন বিজেপির সাধারণ কর্মী তৃণমূলে যোগদান। গতকালই তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে বিজেপির দাপুটে নেতা মণিশঙ্কর জানাসহ বেশ কয়েকজন বিজেপি কর্মীদের তৃণমূলে যোগদান করায় রীতিমতো কটাক্ষ করেছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। আবারও বুধবার খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের নির্দেশে খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির হাত ধরে ঠাকুরানীচক ও পশ্চিম ঘোষপুরের 10 থেকে 12 জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকে তৃণমূলে যোগদান করলেন কেন?
মমতা ব্যানার্জির নীতি আদর্শ আমাদের ভালো লেগেছে, তাই বিজেপি ছেড়ে আমরা তৃণমূলে যোগদান করলাম এবং তৃণমূলের সাথে থেকে একসাথে কাজ করতে চাই নিঃস্বার্থভাবে।
কেউ কি চাপ দিয়ে যোগ করাচ্ছে না?
না, কোনো চাপ নেই, কোনো কিছু নেই, আমরা নিজের স্বেচ্ছায় এখানে এসেছি।
কোথায় নেতৃত্ব, বিজেপি নেতৃত্ব কোন অঞ্চলে দিচ্ছিলেন আপনারা?
আমরা সাধারণ বিজেপির কর্মী ছিলাম পশ্চিম ঘোষপুর অঞ্চলের।
কতজন যোগ দিয়েছেন?
আমরা 12 জন যোগ দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রামকুমার দিগের।
আমাদের এখানে আমাদের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন আগামী 12 তারিখ, সেই বিষয়ে আমাদের একটা আলোচ্য বিষয় ছিল, আমরা কীভাবে সংগঠিতভাবে ওখানে পৌঁছাবো এবং কর্মীদের কীভাবে নিয়ে যাবো একত্রিত হয়ে, এই বিষয়ে সম্পর্কে নিয়ে একটা আলোচনা ছিল।
আপনারা করলো।
গতকালই তারা যোগ দিতে এসেছিল, কিন্তু একটু সময়ের হেরফেরের জন্যে ওনারা আজকে টাইম দিয়েছিল, ওনারা আজকেই এখানে এসেছিল। আমাদের যে দলের জেলার সভাপতি আমাদের মাননীয় রমেন্দ্র সিংহ রায় মহাশয়, তারকেশ্বর বিধায়ক, তো ওনাকে আমি জানাই বিষয়টা। উনি আজকে বিধানসভায় ছিলেন, উনি আজকে আমাকে অর্ডার দিলেন যে তুমি ওখানে জয়েন্টটা আজকে করিয়ে নাও, গতকাল জেলা সাধারণ সম্পাদক মণিশঙ্কর জানা ওনার হাত ধরে জয়েন হয়েছে বেশ কিছু বিজেপি। আজকে উনি না থাকার জন্যে আমাকে দায়িত্বটা দিয়েছিলেন যে জয়েনটা করানোর জন্যে, তাই আমি নিজে দাঁড়িয়ে থেকে।
কতজন জয়েন হলো?
ওরা এসেছিলো 25-30 জন। এই আমাদের মিটিংয়ের একটু দেরি হয়ে যাওয়ার জন্যে আশেপাশেই সব দাঁড়িয়ে আছে, সব
কোন অঞ্চলে নেতৃত্ব দিয়েছে তারা বিজেপি?
ঠাকুরানী চোখ
ঠাকুরানীচক অঞ্চল থেকেই,
এসেছে, ঘোষপুর থেকে এসেছে, পশ্চিম ঘোষপুর থেকে এসেছে। হুম হুম
দুটি অঞ্চল থেকে। আচ্ছা, এই যে আপনারা যোগদান কর্মসূচি করছেন, এর আগেও যে মণিশঙ্কর নিয়ে, এই নিয়ে খানাকুলের বিধায়ক বলছে যে তৃণমূলের মিথ্যা কেসের ভয় দেখিয়েছে বলেই তৃণমূলে ফিরে আসে, কি বলবেন?
বিধায়ক, বিষয়টা হচ্ছে খানাকুলের যিনি বিধায়ক এখন, উনি তো রাজনীতিটা ঠিকমতো করেননি। উনি তো চার চাকায় সিকিউরিটি গার্ড নিয়ে, মানে যেখানে উন্নয়নমূলক কাজ হচ্ছে তৃণমূলের, সেখানে কী করে বাধা সৃষ্টি করে একটা ঝামেলা পাকানো যায় সেই চিন্তাভাবনাটা করছে। তো সেই চিন্তাভাবনাটা করছে মানে, এবং ঝামেলা পাকা হচ্ছে। তো সেক্ষেত্রে বিজেপির বেশ কিছু ছেলে কেস খাচ্ছে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে। তো সেক্ষেত্রে উনি নিজেই বিপদে পড়ে যাচ্ছেন, ওনার কাছ থেকে ছেলেরা সরে যাচ্ছে আস্তে আস্তে, যে বিধায়ক তো আমাদেরকে নিজেদেরকে কেস খাইয়ে দিচ্ছে, এই উন্নয়নমূলক কাজগুলো শুধু বাধা দিচ্ছে। যেটা করতে চাইছে সাধারণ মানুষ, ওনার জিপিতেও বা ওনার 2 নম্বর ব্লকেও যেখানে উন্নয়নমূলক কাজ হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেখানে উনি যে বাধা সৃষ্টি করছেন, তো সেখান থেকে সাধারণ মানুষ তো ক্ষিপ্ত হয়ে গিয়েছে। উনি নিজেই জানেননি ওনার মানে পায়ের মাটির তলা অনেক হালকা হয়ে গিয়েছে। তো উনি তো ভুলভাল বলবেই, তো ওনার বলাটা আমাদের কিছু যায় আসে যায়নি। আর বিধায়ক বিধায়কের মতন থাকবে, আমরা আমাদের মতন কাজ করব। সে ভুলভাল বলতে পারে। দেখুন, কেস বিধায়ক যদি বলে যে আমরা কেসের ভয় দেখাচ্ছি, কেস তো যে কেউ করতে পারে। দেখাক না তৃণমূল কংগ্রেস ডিপার্টমেন্টে যাক প্রশাসনের, তৃণমূল কংগ্রেস ওদের বিরুদ্ধে কটা কেস দিয়েছে আর ওরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কটা কেস দিয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কেস দিয়েছি কি ওরা কেসের ভয় ওরা আসছে। তাহলে কেসের ভয় দেখিয়ে তো সারা পশ্চিমবাংলার মানুষকে আমরা নিয়ে চলে আসতে পারতাম। বিধায়ক একটু বলবেন আপনারা যে দাদা আপনাদের 1 নম্বর ব্লকের সভাপতি বলছিল যে কেসের ভয় দেখিয়ে যদি দল আপনাদের দল থেকে লোক নিয়ে যেতে পারে, তাহলে এখন তো প্রশাসনের ক্ষমতায় বসে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ তো তার লোক, তাহলে কেসের ভয় দেখিয়ে সবাইকে নিয়ে চলে আসবে। তাহলে এত চৌপচাটি করার কি ঝামেলার দরকার করার কি আছে, এটা আপনি জিজ্ঞাসা করুন তাকে।
আচ্ছা, লোকসভা নির্বাচনের আগে এরকম একের পর এক বিজেপি সব তৃণমূলে যোগদান করছে, তারাই কি আগামী দিনে নেতৃত্ব দিবে? পুরনো তৃণমূল যারা, তাদের কী হবে?
না, দল হচ্ছে একান্নবর্তী পরিবার, এক্ষেত্রে যোগ্য সম্মান প্রত্যেকেই পাবে। একটা সাধারণ কর্মীও যেমন তার যোগ্য সম্মান পাবে, নেতৃত্ব যেমন যোগ্য সম্মান পাবে, যারা আজকে দলে আসছে তারাও যোগ্য সম্মানই পাবে। তৃণমূল দলটা হচ্ছে একান্নবর্তী পরিবারকে নিয়ে দল, এরা সংগঠিত করে মানুষকে সুস্থভাবে পরিষেবা দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে দলটা করবেন, এবং এটা দিদিরই ইনস্ট্রাকশন আছে।
দেখুন, খানাকুল বিধানসভায় বর্তমান সময়ে যেভাবে তৃণমূল কংগ্রেস অত্যাচার করছে, বিশেষ করে বিরোধী দলের কার্যকর্তা যারা, তাদেরকে ভয় দেখানো, অত্যাচার করা, তাদের সম্পত্তি লুটপাট করা, স্ত্রীদের ওপরে অত্যাচার করা, তাদের ছেলে মেয়েদের ওপরে অত্যাচার করা, এটা সেই সিপিএমের আমল থেকেই মানুষ দেখে আসছে। এই তৃণমূল কংগ্রেসের আমলেও আমাদের এই মণিশঙ্কর জানা আর সেই সঙ্গে সৌম্য জানার উপর বারবার অত্যাচার করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, বারবার মিথ্যা কেস দিয়েছে, ফাঁসি দিয়েছে, জেল খাটিয়েছে। এমনকি মণিশঙ্কর জানার স্ত্রীর ওপরেও অকথ্য নির্মম অত্যাচার চালিয়েছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা, হারমাদরা। আজকের দিনে দাঁড়িয়েও তৃণমূল কংগ্রেস আবার ওদের নামে এফআইআর করার বা বিভিন্ন রকম কেস দেওয়ার চক্রান্ত করছিল, বিভিন্ন রকম ভয় দেখিয়েছে, বিভিন্ন রকমভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে। বাধ্য হয়ে এইসব ছেলেরা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছে বলে খবর পাচ্ছি। তবে আমি কথাবার্তা বলবো, ভারতীয় জনতা পার্টি তার একনিষ্ঠ কর্মী কার্যকর্তাকে সবসময় আগলে রাখতে চায়, আমরাও নিশ্চয়ই আগলে রাখব।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।